হাই গাইস, দেখতে পাচ্ছ আজ সকাল সকাল এখান থেকে রেসিপি চালু করছি। আজ আমি শিম বানাবো। এগুলো হচ্ছে আমাদের গাছের শিম। এখানে ধনিয়া পাতা রেখে দিয়েছি, এখানে শিম রেখে দিয়েছি। শিম চচ্চড়ি রেসিপি বানিয়ে শেয়ার করব। হাই গাইস, দেখতে পাচ্ছ এদিকে শিম আর লোকাল আলু কেটে রেডি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তারপর শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ তেল গরম হয়ে গেছে, এখন আমি সবজি দিয়ে দিচ্ছি। তারপর স্বাদ পরিমাণে লবণ দিয়ে দিলাম, হলদি পাউডার, মরিচ পাউডার দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছ মিক্সিতে বেটে রেখেছি সরষে, আদা আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিরামিষ শিম চচ্চড়ি। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর গাইস, দেখতে পাচ্ছ শিম চচ্চড়ির রেসিপি রেডি। এদিকে দেখতে পাচ্ছ ডাইলও রেডি হয়ে গেছে, এইদিকে বেগুনের বড়া হচ্ছে।